আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। পরি হাজির করবেন, আজকের ভিডিওটা দেখবেন। পানির মতো সহজ একটি পরি সাধনা। একটা বার আপনি আমলটা করবেন, যত শখ থাকবো সব মিটে যাইব। তান্ত্রিক গুরু কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি সবাইকে। প্রিয় দেশবাসী, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ আলোচনা করব কিভাবে পরি হাজির করবেন, পরির সাথে বন্ধুত্ব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনাদের বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস থাকে তাইলে করতে পারেন। কথায় আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আর আমলগুলো আঠারো বছরের নিচে, এর কম বয়সে কখনো আমল করবেন না, আর আমাকে ফোন দিবেন না। যারা কম বয়সী আছেন, ছাত্র আছেন, তারা কখনো আমারে ফোন দিবেন না, বয়স্ক লোক ছাড়া। শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করেন, কোনো কাজ না, কিচ্ছু না, কিছু পারে না, শুধু শুধু বিরক্ত করে। আপনারা আজকের যে ভিডিওটা আনলাম এটা খুব সহজ পাওয়ারফুল একটি আমল। যদি আল্লাহ আপনার উপর দয়া করে, রহম করে তাইলে পাবেন। এমন না যে আমলের শক্তিতে আসবে, এমন না। যদি আপনার আমল সব কিছু ঠিকঠাক থাকে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল হারাম মানেন, তাইলে হাজির হবে। আর অনেকে আছে, আমি পরীর সাথে সেক্স করব, পরি হাজির করব, সেক্স পরি সাধনা করব, ভুলিও করতে পারবেন না, হাজিরও হবে না, কাজও হবে না। আমি আপনাদেরকে বলে দিলাম, পরি শুধু হাজির করবেন, উদ্দেশ্য হচ্ছে বন্ধুত্ব হিসেবে রাখা। স্ক্রিনে তিনটা নাম দিছি, ইয়া জব্বারু, ইয়া রহমানু, ইয়া কাবিরু। এ আমলটি আগে মুখস্থ করে নেবেন, তিনটা নাম। যারা দুরুদে ইব্রাহিম পারেন তারা দুরুদে ইব্রাহিম পড়বেন, আর যারা পারেন না তারা অন্যান্য দুরুদ শরীফ পড়বেন। এগারো বার দুরুদে ইব্রাহিম পড়তে হবে আমলের জন্য। আমলটি করতে হবে পশ্চিম দিকে মুখ করে। আপনি বিছানার উপরে আমলটি করতে পারেন, আপনার রুমে বসে আমলটি করতে পারেন।
আর আমলের আগে অবশ্যই জালালি জামিলি পরহেজ করবেন, শরীর বন্ধ করে নেবেন। যদি কারো কোনো ক্ষতি হয় আমি সাইফুল দায়ী থাকবো না, এই চ্যানেল দায়ী থাকবে না, সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন। নাম দুইটি আপনি চোখ বন্ধ করে সামনে কোনো কিছু রাখতে হবে না, আগরবাতি জ্বালাইলে হবে। এক কালারের কাপড় পরবেন, প্রত্যেক দিন রাতে বসবেন একা অবস্থায়। পড়তে পড়তে আপনার যখন ষোলোশো বার হবে কিছু কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনি প্রত্যেক দিন করেন, কোনো না কোনো দিন হাজির হয়ে যাবে, একুশ দিনও লাগতে পারে। আর যারা আংটি নেবেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তারা আংটির মাধ্যমে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।